অবশেষে প্রধানমন্ত্রীর পদ থেকে এবার ইস্তফা দিতে চলেছেন নরেন্দ্র মোদী। যে জল্পনাটা উসকে গিয়েছিল গোটা দেশ জুড়ে, সেই জল্পনায় অবশেষে সিলমোহর দিলেন। অবশেষে সেই জল্পনার অবসান ঘটালেন এবার বড় ঘোষণা করে। বড় ঘোষণা হয়ে গেল মোদির অবসর নিয়ে, মোদির ইস্তফা নিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনবারের জন্য প্রধানমন্ত্রী হয়ে, পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়ে কার্যত রেকর্ড করেছেন গোটা দেশে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর। সেই দু হাজার চোদ্দো থেকে পরপর তিনবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশকে কিন্তু একটা শক্তিশালী জায়গায় পৌঁছে দিয়েছে। একদিকে যেমন অর্থনৈতিক দিক থেকে, অন্যদিকে কিন্তু বাইরের শত্রুরাও এবং এমনকি আমেরিকাও ভারতের সাথে পাঙ্গা নিতে এখন ভয় পাচ্ছে। আমেরিকাকেও তোয়াক্কা করে না ভারতবর্ষ। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কিন্তু একটা শোরগোল চলছিল, জল্পনা চলছিল। এবার ইস্তফা দিতে চলেছেন প্রধানমন্ত্রীর পদ থেকে। অবশেষে সেই জল্পনার অবসান হয়ে গেল বড় ঘোষণা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপির যে নীতি, যে নীতিটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৈরি করেছিলেন, পঁচাত্তর বছর হয়ে গেলে কোনো পদে থাকা চলবে না এবং অবসর নিতে হবে। লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে একাধিক হেভি ওয়েটকে অবসর নিতে কার্যত এই নিয়মে বাধ্য হয়েছিলেন। সেই নীতিতে কিন্তু এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কয়েকদিন পরেই সেই নীতিতে নিজের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্যর একটা সময় এসে গেছে। কারণ পঁচাত্তর বছরে পা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পঁচাত্তর বছর বয়স হয়ে গেলে অবসরের কিন্তু একটা নীতি প্রণয়ন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। তাই নিজের নিয়মে কি নিজেও ইস্তফা দেবেন, অবসর নেবেন? এই জল্পনাটা যখন উসকে গিয়েছিল, পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন এই নিয়ে যখন কাটাছেড়া শুরু হয়ে গিয়েছিল গোটা দেশ জুড়ে, অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছরে পা রাখার আগেই হয়ে গেল বড় ঘোষণা, বড় সিদ্ধান্ত। হাতে মাত্র আর কয়েকটা দিন, বয়স হবে পঁচাত্তর বছর। প্রধানমন্ত্রীর পদ থেকে কি তাহলে অবসর নেবেন নরেন্দ্র মোদী? কয়েক মাস আগে পর্যন্ত এই প্রশ্নে সরগরম ছিল জাতীয় রাজনীতি। বয়সের দরুন লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশীদের সরতে হলে মোদী কেন সরবেন না, প্রশ্ন তুলেছিলেন অনেকেই। সেই নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, আগুনে ঘি ঢেলেছিল মোহন ভগবতের একটি বক্তব্য, মন্তব্য। তার বক্তব্য ছিল, বয়স পঁচাত্তর হলে থেমে যাওয়া উচিত। এতদিন পর সেই নিয়ে মুখ খুললেন ভগবত। তাঁর দাবি, কাউকে অবসর নিতে বলেননি তিনি। দিল্লিতে আয়োজিত সাংবাদিক বৈঠকে বেশ কিছু প্রশ্নের মুখোমুখি হন মোহন ভগবত। তার কাছে জানতে চাওয়া হয়, বয়স পঁচাত্তর হলে কাঁধে শাল উঠলে বুঝতে হবে বয়স হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকই আপনি ইঙ্গিত করেছিলেন বলে মনে করেন অনেকে।
পাঁচ বছরের জন্য নির্বাচিত ব্যক্তির ক্ষেত্রেও কি এই পঁচাত্তর বছর বয়সের নিয়ম কার্যকর? সংসারী গৃহস্থরা কি সংঘ চালাতে পারেন? উত্তরে ভগবত বলেন, এখানে তথ্যে খামতি রয়েছে। শ্রীমান ভাইয়াজি দানি দীর্ঘ সময় ধরে সবচেয়ে কঠিন সময়ে সংঘের দায়িত্বে ছিলেন। উনি ভালো কৃষক ছিলেন, সংসারী মানুষ ছিলেন। গৃহস্থ কাজ করতে পারবেন না বা এখানে আসতে পারবেন না এমন নয়, কিন্তু এখানে এলে সময় দিতে হয়, সংসারেরও দায়িত্ব নিতে হয়। সংঘ চায় যে কাজই করুন ভালো করে করুন। ওর সংসার ভালো চলছিল, কারো হাতে দায়িত্ব দিয়ে আসতে পেরেছিলেন উনি। আমার মতো ভাষণ দেওয়া অনিলজিও সংসারী, সঙ্গে তিন হাজার পাঁচশো প্রচারক রয়েছেন। ছোট বড় মিলিয়ে কার্যকর্তার সংখ্যা পাঁচ থেকে সাত লক্ষ। সেই নিরিখে আমরাই আশাহীন সংখ্যালঘু, ঘর সংসার নেই বলি সর্বক্ষণ আছি। আমাদের উপর দায়িত্ব বেশি। আসলে গৃহস্থ লোক আমাদের কাঁধে বোঝা চাপিয়ে পিছন থেকে পরিচালনা করছেন। বাজার ওরা করবেন, মালপত্র আমাদের কাঁধে, আমরা ওদের শ্রমিক। আমাদের এখানে বসিয়ে প্রণাম করেন। সংঘ আসলে বড় বিচিত্র, ভিতরে প্রবেশ করলেই বুঝবেন। সংঘের এক সময়ের প্রচারক মোরোপন্থ পিঙ্গলকে উদ্ধৃত করেই পঁচাত্তর বছর বয়সে হাত তুলে নেওয়ার কথা বলেছিলেন ভগবত। কিন্তু এদিন তিনি বলেন, মোরপন্থ বড় রসিক ছিলেন। একবার এক অনুষ্ঠানে আমরা সকলে ছিলাম, ওর বয়স পঁচাত্তর বছর হয়ে গিয়েছিল। সেই সময় ওর কাছে শাল জড়িয়ে দেওয়া হয়, কিছু বলতে বলা হয় ওকে। এতে উনি বলেন, আপনাদের হয়তো মনে আছে সম্মান জানাচ্ছেন, কিন্তু আমি জানি শাল দেওয়ার অর্থ বয়স হয়ে গিয়েছে। চেয়ারে বসে দেখে কি ঘটছে। উনি এমনই রসিক ছিলেন। নাগপুরে ওর জীবনী প্রকাশের অনুষ্ঠানে ইংরেজিতে কথা বলেছিলাম, ওর বুদ্ধিমত্তা বোঝাচ্ছিলাম। আমি কখনোই বলিনি যে আমি অবসর নেব বা অন্য কারো অবসর নেওয়া উচিত। সংঘ আমরা সকলেই স্বয়ংসেবক, আমরা চাই বা না চাই সকলকেই কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। আমার বয়স যদি আশি হয়, সংঘ যদি বলে যাও একটি শাখা চালাও, আমাকে করতেই হবে। সংঘ যা বলে আমরা তাই করি। আমি পঁচাত্তর বছর বয়সের কথা বলতে পারবো না, অবসর যাপনের কথা বলতে পারবো না, আবার পঁয়ত্রিশ বছর বয়স হলেও অফিসে বসে কাজ করতে বলতে পারি না। আমরা নিজের ইচ্ছা জানাতে পারি না, আমাদের কিছু অর্জন করার নেই। আমি সরসংঘ চালক, কিন্তু আমি কি একা যে এই পদে বসতে পারি? অন্তত দশ জন এখানেই রয়েছেন, ওরা এই দায়িত্ব পালন করতে পারেন। প্রত্যেকেরই কিছু দায়িত্ব রয়েছে, তাই কোনো একজন বা আমার নিজের অবসরের বিষয় নয়। আমরা অবসরও নিতে পারি, কাজও করতে পারি, যতদিন সংঘ চাইবে আমরা কাজ করি। বয়স পঁচাত্তর হলে গুরুত্বপূর্ণ পদে না থাকার রীতি বহুদিন ধরেই চলে আসছে সঙ্গে। লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিংহদের সেই কারণেই নরেন্দ্র মোদী, অমিত শাহরা মার্গদর্শক মণ্ডলীতে পাঠিয়েছিলেন বলে প্রচলিত রয়েছে।
কিন্তু সংঘের সেই আদর্শ মোদী মানবেন কিনা বেশ কিছুদিন ধরেই প্রশ্ন উঠেছিল। সেই আবহেই জুলাই মাসে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন ভগবত। তার বক্তব্য ছিল, মোরোপন্ত বলেছিলেন, বয়স পঁচাত্তর হলে কাঁধে যখন শাল ওঠে তখন থেমে যাওয়া উচিত। এর মানে আপনার বয়স হয়েছে, সরে যান, আমাদের কাজ করতে দিন। মোদীকে নিশানা করেই তিনি এই মন্তব্য করেন বলে জল্পনা শুরু হয়ে গিয়েছিল। এমনকি এগারোই সেপ্টেম্বরের ভগবতের নিজেরও বয়স পঁচাত্তর হচ্ছে, তিনিও আর সংঘপ্রধানের দায়িত্বে থাকতে চান না বলেও শোনা যায়। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ তো বটেই, শিবসেনার সঞ্জয় রাউতও বিষয়টি নিয়ে মুখ খোলেন। মোদী শাহের আমলে সংঘের আদর্শের চেয়ে ব্যক্তিবিশেষ বড় হয়ে উঠেছেন, তাই ভগবত আসলে মোদীকে অবসরের কথা স্মরণ করিয়ে দিয়েছেন বলে দাবি করেন তারা। কিন্তু বয়সের দরুন মোদী আদৌ মসনদ ছাড়বেন কিনা এই নিয়ে বিজেপির অন্দরে প্রথম থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে। পরিস্থিতি এমন হয় যে দলের সাংসদ নিশিকান্ত দুবে সরাসরি জানিয়ে দেন, মোদী বিজেপিকে প্রয়োজন নেই, বিজেপির মোদীকে প্রয়োজন। মোদী না থাকলে পরের লোকসভা নির্বাচনে বিজেপি একশো পঞ্চাশ আসনও পাবেন না বলে দাবি করেন তিনি। কিন্তু এবার আর নিশিকান্ত বা বিজেপির কোনো নেতা, মন্ত্রী, সাংসদ নন, খোদ ভগবত জানালেন কারো অবসরের কথা তিনি বলেননি। অর্থাৎ কার্যত একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে গেলেন মোহন ভগবত। স্পষ্ট করে দিলেন কারো অবসরের কথা তিনি বলেননি। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচাত্তর বছর বয়স হয়ে গেল, তিনি যে অবসর নিচ্ছেন না, তিনি যে ইস্তফা দিচ্ছেন না, সেটা কিন্তু বুঝিয়ে দিলেন। অর্থাৎ আরও যে চার বছর বাকি আছে সেই মেয়াদ সম্পূর্ণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পরের নির্বাচনও, লোকসভা নির্বাচনও তাকেই কিন্তু মুখ হিসাবে লড়তে চাইছে বিজেপি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী সিদ্ধান্ত নেন শেষ পর্যন্ত সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।